আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। দুদিন কোনো ভিডিও দিনেই, শনিবার রবিবার। তো আপনাদের ভাইয়া বাসায় থাকে, তার জন্য আর কোনো ভিডিও দিতে পারি না। এই যে আমরা একটু বাইরে যাব, এর জন্য বাসে উঠে গেছি আমাদের বাসার সামনে থেকে। এই যে বাসে উঠে গেছি। বাসে ওঠার পরেই আমার অনেক খারাপ লাগছিল, মাথা ব্যথা করছিল আর অনেকটাই খারাপ লাগছিল, তার জন্য আর ভিডিও করিনি। এরপরে আমরা যেখানে গেলাম সেখানে চলে আসছি। এই যে রাতের দৃশ্যটা অনেক ভালো লাগে। গরমের দিনে আমরা অনেক বের হইতাম, কিন্তু ঠান্ডার জন্য একটু বের কম হই, তারপরও যাই। এবার একটু শীত কম, তার জন্য।
আমাদের ফ্রি ধরেন।
আর এই মাঠটার ভিতরে ঠান্ডা নেই, এখানে তো ই আছে, হিটার টিটার আছে, এই জন্য আর ই নেই।
কালার সুন্দর আছে।
এই যে আমি এটা কিনবো অনেকদিন ধইরা, তো ওই দিনকে দেখছিলাম, তো আমার কাছে কালার পছন্দ হয়নি,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছে।
তার জন্য আমি কিনি নেই। তো আজকে এটাকে নিলাম। আপনার ভাইয়াকে বলছিলাম যে হলুদটা নিব না এটা নিব, ও বললো যে এটা নাও, এই কালার। তো আমি এটা নিয়ে নিলাম।
এই জায়গাটা টুপি কত দাম?
ঠান্ডা আমি মনে করি বাতাস মানে কান থেকে লাগে, মানে ঢোকে, কানে যদি ঠান্ডা না লাগে তাহলে
এটা কত? কয় টাকা? 18 টাকা।
হুম।
সেদিনকেও তো দেখলাম এরকম।
ঠান্ডা একটু কম লাগে, তার জন্য 18 টাকা নিছিল, বাংলা টাকার 1700 1750 টাকা হবে এরকম। এই পাশে এই যে এগুলা, এই টি শার্টগুলা অনেক ভাল লাগছিল, কালার পছন্দ হয়েছিল। তো 25 টাকা এটার দাম ছিল। তো 25 টাকা 2300-2400 টাকা আর কি বাংলা টাকার। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে কালারটা নেন, আপনাকে ভালো লাগবে। তো সে বলল যে না, এটা এখন নেব না, কারণ এখন তো শীত, আরও শীত গেলে অনেক সুন্দর সুন্দর টি শার্ট বের হবে, তখন নিব, তার জন্য আর নিয়ে নেই।
এই যে আমরা একটু উপরে গেছিলাম, তারপরে আবারই এখানে সুন্দর সুন্দর এগুলো ছিল, এগুলো একটু দেখলাম। এরপরে বাজার করব, বাজার করে নিয়ে তারপরে আজকে বাসায় যাব। তো আপনারা দেখতে পাবেন যে আমরা কোরিয়াতে কোন মানে হালাল ফুড থেকে বাজার করি, সেখানে কি কি পাওয়া যায় সব কিছুই দেখতে পাবেন। আর এখানে তার ক্ষুধা লাগছিল, তার জন্য এখানে আমি একটা ভুট্টা খাইছি, মানে ভুট্টা সিদ্ধ করা ছিল, ওগুলা খাইছি।
খাবারটা
আর আপনাদের ভাইয়া খাইছে মাছ দিয়ে আটা দিয়ে আর কি এটা বানায় কোরিয়ানরা। এটা হালাল, মানে হারাম না, হারাম কোনো উপাদান দেওয়া না, মানে আটা আর শুধু মাছ দেওয়া, এটাই আর কিছু না। তো কোরিয়াতে বাইরে বের হইলে
এটা 2 টাকা।
লাও
সারাদিন ঘোরাফেরা করবেন, তারপরেও খাওয়ার কিছুই থাকে না।
2 টাকা কে এর সিস্টেমটা
ওজনের জন্য সিস্টেম ওজন।
আমার জন্য কোনো কিছুই থাকে না। আমি তো এই যে আপনাদের ভাইয়া যেটা খায় এটাও আমি খেতে পারি না। এই যে চলেন আপনারা মাঠে।
মাশরুম ভালো দিয়ে নেন, মাশরুম ওডি ভালো না, মাশরুম একটু কষি দিয়ে দেন, কষি কষি। এই যে এডি কষি, এডি কষি। এই যে নিছেন, যেটা নিছেন ওটা ভালো।
আমাকে মেলাগুলো কাঠি আছে না, কাঠি?
তরমুজ কয় টাকা? 19 টাকা। তার মানে কত? পেঁয়াজ কয়টা নেন?
হ্যাঁ,
কয়টা নেন? আছে না, একটাও নেই।
বড় পেঁয়াজ আছে আমাকে কালকে লাগবে বড় পেঁয়াজ, ছোট পেঁয়াজ দিয়ে ওকে না। আচ্ছা, ভালো
পেঁয়াজ অল্প কয়টা নেন।
ইন্ডিয়ান পেঁয়াজ
ওই যে পেঁয়াজ।
ওই
আমি উঠাবো?
না
হ্যাঁ, এত সময় লাগে কে? তাড়াতাড়ি উঠোন।
বড় না ভাই, শুধু দেবো না তো।
লেবু আনিছে এক গাদি, আইনে বাগ দিতেছে।
চলো বলো
লেবু তো নেওয়া লাগবে,
না একটা
এনে নেবো।
দেন বলে।
হ্যাঁ আনো। 10 টাকা তিনটে নেই। কেউ সেকে সারি, সেকে সারি অবশ্য সেকে সারি।
ইয়েস।
안녕하세요. 네.
안녕하세요.
와이프?
네.
아, 네.
Girlfriend.
걸프렌?
아니 아니.
몇 살이세요?
বয়স দিয়েছে 28।
কি কয় বয়স?
28. 이쁘다. Very beautiful.
হ্যাঁ।
애기는 baby 없어요?
없는데?
어디 방글라데시?
নে।
네.
예, 예. 예쁘게 생겼어.
10 তারিখ। আচ্ছা, 17 তারিখ পর্যন্ত মেয়াদ। শেষ করা যাবে না?
হুম,
17 তারিখ পর্যন্ত মেয়াদ।
আজকে কত? 10 তারিখ।
হ্যাঁ, মেলা দিন আগে আইছে। এটা ঠিক আছে, এটা 20 তারিখ পর্যন্ত।
নেন, এটা নেন। 20 তারিখ পর্যন্ত যেটা, এটা নেন। পাতা পাতা
কত ওইখানে
কম। কলমি শাক আইছে, কলমি শাক। ওরা কাঁচামরিচ নেবেন না? ও বেশি কাঁচামরিচ
দাম
কত? শীত তো, ওই জন্য এই জন্যে অল্প করে নিলে হবে না, এক গাদি নেওয়া লাগবে না।
অল্প নিলে মানুষ বেশি না, গরু মতো খাবে না।
গরুর মতো খাইলে মালিকের ইসি নেই খেতে, মালিকের খেতে নেই।
আমরা কম খাবা না, সব বেশি দেবেন।
কি 9 টাকা কি কেজি নাকি?
100 গ্রাম একটা 990। এটা একটা
তা 200 গ্রাম নেন।
পাতা ছোটো পুরো ছোটো তো
এটা কি পাতা কয় রে?
সামসু
সামসু পাতা।
বাংলা থেকে লোটাস লেটুস পাতা।
ওই জায়গা তো সাংসু, সাংসু লেখা তো সামসু কনকে?
ওই যে অনেশ্বর মই যায়।
অনেশ্বর কেমনে ম হবে?
আরে ওই যে আরবিতে আছে না, নুনের পরে যদি মিম থাকে তাহলে ওই নুন উচ্চারণ হয় না, আং তা হয় না, ওরকম।
ওই যে সাং, এই যে লাল পালং শাক না, আইস ফ্রোজেন আর কি।
300 গ্রাম হয়ে গেছে।
300।
상추도 좋아하십니까?
জি।
삼겹살 드세요? 맛있겠네.
7 টাকা মানে কত? 600 টাকার মতো।
হুম। ওইগুলো তো বড় না, এগুলো পা বেশি। কালার দেখো না,
না, এটা ভালো, কালার লাগবে না।
কালার দেখো কোনটা। 200 100 একটা দিয়ে দেবেন। এটা তো ভালো না, ভালো না রে, ভালো না।
না না, এটা নেন তাহলে, এটা তো ভালো, এটা নেন তাহলে।
এটা পিছনে ভালো না, পুরা স্টিক মেরেছে, দাও না, দিতে হবে।
কই ওটা থুয়ে দেন তাহলে।
আঙুলটা বেজেছে।
দুটো 1200 টাকা।
এই যে তারপরে চলে আসলাম আমরা অন্য একটা হালাল ফুডে। তো এখান থেকে মাংস নেব, তার জন্য ওই মাঠ থেকে আর কি মাংস নিই না ওনারা তো কোরিয়ানরা, যত যাই হোক ওনারা তো ওইভাবে জবাই করবে না, তার জন্য ওইটা ওইখান থেকে আনি নেই। তো এখানে সব মানে বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায়, মানে বিরিয়ানির মশলা, মাছের মশলা, মানে সব কিছুই পাওয়া যায়। যাই হোক ভালোই। তো তারপরে আমরা চলে যাব। কালকে একটা আমাদের ইয়া আছে, মানে কয়েকটা ভাইয়েরা আছে, ভাবিরা আছে, তারা আমাদের বাসায় আসবে, মানে হাঁস খাওয়ার জন্য, হাঁস খাবে, তার জন্য যা যা প্রয়োজন আর কি সেগুলা নিলাম, নিয়ে চলে গেলাম। তো আমরা এইভাবেই কোরিয়াতে বাজার করি, আর সব মানে বাংলাদেশি খাবার পাওয়া যায়।
গরম আছে?
হুম।
মেলা গরম
হ্যাঁ
খোলেন নাই কে আরো?
ও ঢুকতে পারবো না, তাই মাথায়
এবার তো মাল থোয়াও।
সব নামাই দেওয়া ভিতর ভরে দিয়ে
এই যে মাল তো আজকে বড় বড় মাল,
দুইটা বাগানি করছি আধ ঘন্টা লাগে।
আর কোনো কিছু ছিল না, আর কিছু ছিল না, কিছু দেওয়া যায় না আপনারে, অন্ধকার। এই যে এটা টাইনে দেয়, সব রং করে, এই জায়গায় করে ভারী মাল রং করে। আর ওই পাশে ওইটা আছে জুলাই দেয়। এটা রং করার পরে এইখানে রং করে, রং করার পরে এই জায়গায় দিয়ে দেয়। আর ওই জায়গায় আছে ছোটো মাল, ছোটো যেগুলা ওই যে ব্রয়লার, ওই জায়গা বেশি রং করে। চলেন এই যে এই জায়গাতে জুলাই দেয়। এই যে যেগুলা এর ভিতর দিয়ে ওইদিকে যায়। আর এই যে এইখানে হচ্ছে রং করে, এইখানে দাঁড়ায়। এই যে মাল আসে এই জায়গা থেকে আসে, আইসা এই জায়গা বসে রং করে দাঁড়ায় দাঁড়াইয়া। শেষ। এই যে এইখানে রং করে একজনে, এই পাশে একজন, ওই যে ওই ভিতরে চলে যায় মাল।
ঘুরে আসে না এইসব পাবে।
রঙের তো গোডাউন।
এই পাশে গুইর ওই পাশেতে আসে আন।
এই যে পরে বাসায় চলে আসছি। আসার পরে এই ফলগুলা শুধু বের করে নিছি, আর মাছগুলা, মাছ মাংস যা নিয়ে আসছি এগুলা ফ্রিজে রেখে দিছি। সবজি সব কিছু যা যা দেখলেন তো আপনারাই সব কিছু এগুলো সব ফ্রিজে রেখে দিছি। আর একটু দুধ গরম করে খেয়ে আপনাদের ভাইয়াকে দিছি, দিয়ে ঘুমাই গেছি। রাতে আর কোনো ভিডিও করি নেই। আর আমরা তো খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম বাসা থেকে। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে সত্যি অনেক ভালো লাগে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।